এদিকে, ওই সামনে, সামনে এদিকে আয়। একটু বুঝাও না।
ভাই, জুতা পাইছেন? ও ভাই, জুতা। এটা আমার ভাই, এটা আমার। ভাই।
প্রকৃতিটার একেবারে মানুষ
ভাই, বালু ব্যবসায়ীকে একবারে খাইলিছে ভাই।
একেবারে বালু যে যেভাবে পারতেছে বালু তুলতেছে। মানে কেউ কি দেখার ছিল না, একেবারে সর্বশেষ।
এখন ভাই, 200টি ফ্যামিলি মানুষের কি হবে? আদিবাসীর, তারা তো চলাচল করতে তো আবার অসুবিধা হচ্ছে।
কিছুটা ডিস্টার্ব তো হয়েই যাবে, সব জায়গায় তো ডিস্টার্ব হইতেছে।
এবং আপনি তো লক্ষ টাকার ব্রিজ দিলেন এখানে।
তারপরে লাগবে আবার হয়তো আমরা করব, কিন্তু বিষয় হলো গিয়ে যে এত ক্ষতি তো হওয়ার কথা ছিল না, এর আগে এগুলো সমাধান হওয়ার কথা ছিল। কিন্তু আসলে শুধু নেতা হওয়ার জন্য নেতা হইতেছি আমরা। বেশিরভাগ নেতাদেরই তো শুধু নিজেদের আমরা এই সম্পদ বড় করতেছি, কিন্তু মানুষের যদি কল্যাণ হইতো তাহলে এত সমস্যা হইতো না।
দেখেন, এমপি হয়েও গাছ পড়ে গেছে, এখানে মানুষের অসুবিধা হচ্ছে।
তোর বাপ কই?
এই দেখে ব্যারিস্টার_সুমন এমপি আর নিজে হাতে দাঁড়িয়ে নিলেন।
আরে।
পর্যটকরা আসছে, ছবি তুলতেছে। আপনারা দেখছেন? ছবি তুলছেন। ভাই, ভাই, কোথা থেকে আসছেন? ব্রাহ্মণবাড়ি থেকে। ব্রাহ্মণবাড়ি থেকে আসছেন? ওকে। তারা ব্রাহ্মণবাড়ি থেকে আসছে।
আরে আমি পড়তে পড়তে ব্যারিস্টার হইছি, আমি ভালো করে জানি কার খেলা কোথায় দিতে হয়। কিন্তু আমি ওই মুরগি যেভাবে মুরগির বাচ্চারে পালে, এইভাবে আমি তোমরারে পাইলা রাখবো। আমার কিন্তু ভোট আসে নাই, আরো 5 বছর পরে ভোট। আমি এখন ঢাকা গিয়া বইসা খাইলে কি হইতো? আমার কি এখানে আসার দরকার কি? আমি আগামী 5 বছর পরে আইয়া কইতে হইতো যে, "দিদি গো, ভোট দাও গো দিদি, আমি নৌকা লই আইছি।" এই তো তোমরা ভোট দিলাইতা। আমি মন থেকে আইছি, মনের ইচ্ছায় আইছি। আমার মনে হইছে যে এরারে আপনারা বুঝবা যে আমি কিতা কইরা যাইতেছি, এটা আমি মরার পরে বুঝবা। আপনারার পরবর্তী প্রজন্ম বুঝবো যে আমি কিতা কইরা যাইতেছি। আগে কোন চাই, আমার তো এমপি নির্বাচন আরো 4.5 বছর আছে। আমি উনকা তো গিয়া চা পান খাইয়া কুট উট লাগাইয়া ঢাকা ঘুরাইতে আসলাম। অত কষ্টটা করে এমপিটা হইছি, পয়সা কড়ি লাল কইরা বানাইতাম। আমি কেরে এই গাম বার করতেছি। আর আমি জানি যে আমার সবচেয়ে বড় সফলতা আমার জানাজার সময় হইব। আপনারা ভালোবাসা জানাজার যাইবা, এটাই আমার বড়, আমার আখেরাত আগাইতেছে। আমি আপনার কাছে অনুরোধ করি, নিজের মনে করেন আপনার ঘরো আমি আমার ফুলাটারে লজিং রেখে গেলাম, এই একটা চারা দিয়া গেলাম।